হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি সাইফুল ইসলাম, প্রতিদিনের মতন আবারও নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকে আপনাদেরকে কথা বলবো three pin সকেটের, যে three pin সকেটের একটা কতটুকু লোড ধরে কাজ করতে হয় সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তো three pin সকেট বা লাইট পয়েন্টের কতটুকু লোড ধরে কাজ করবেন বা এর কি তার ব্যবহার করবেন সেই জিনিসটি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো চলুন আমরা ভিডিওটি দেখতে থাকি। আর একটা কথা বলে যাই যে এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন চ্যানেলটি, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন যখনও ভিডিও আপলোড করি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে একটি three pin সকেট। তো এই three pin সকেটটি দিয়ে কি চালাবেন, এখন কথা হচ্ছে three pin সকেট দিয়ে আপনারা চালাবেন কি ফ্রিজ। মনে করেন একটি ফ্রিজ চালাবেন, ঠিক আছে, ফ্রিজ একটি three pin সকেট দিয়ে আয়রন, ঠিক আছে, কি কি চালানো যাবে বা চালাইতে পারেন, তো এই জিনিসটা এই কোথায় কি লাগাবেন, তো এই জিনিসটি আগে লক্ষ্য করতে হবে। তো কম্পিউটার three pin সকেট দিয়ে, এরপরে আপনার এসি, হ্যাঁ আপনার three pin সকেট দিয়ে যা যা চালানো হয় সবগুলি আমি একটা একটা লিখতেছি। তে আপনারা কি পরে আপনাদেরকে ওয়্যার সম্বন্ধে জানাবো যে কোন ওয়্যার দিয়ে কি লাইনটা কাজ করবেন। এখন three pin সকেট দিয়ে তো টিভিও চালায় মানুষে, চালায় না? তো আমি আপনাদেরকে প্র্যাকটিক্যাল দেখানোর চেষ্টা করতেছি। তো আমি এটাকে কত ওয়াট ধরবো, ঠিক আছে। এরপরে এখন দেখুন এই ফ্রিজটা হচ্ছে, একটা ফ্রিজের ওয়াট হচ্ছে আপনার 90 ওয়াট, 90 ডব্লিউ ওয়াট বাই 140 ওয়াট, ঠিক আছে। ফ্রিজ একটা 90 ওয়াট। একটা আয়রন আপনারা সাধারণত জানেন আপনারা এই 700 ওয়াট, 700 ওয়াট বাই 1000 ওয়াট, ঠিক আছে, 1000 ওয়াট, আচ্ছা ও 1000 ওয়াট, ঠিক আছে। কম্পিউটার একটা 170 ওয়াট, কম্পিউটার একটা বাংলায় হচ্ছে ইংরেজি হচ্ছে, যাই হোক ইংরেজিতে লিখে 170 ওয়াট। এরপরে এসি একটা আপনার যদি 1 টন হয় 500 ওয়াট, 2 টন 1.5 টন হলে 700 ওয়াট, তো 2 টন ধরি, 2 টন হলে 1000 ওয়াট, ঠিক আছে। কোনো কোনো এসি আরও কম বেশি আছে, আমরা 1000 ওয়াট ধরে। টিভি একটা এই 30 থেকে আপনার 80 ওয়াট পর্যন্ত হতে পারে, তো আমরা 80 ধরি বা 100 ধরে ফেলি, একটু বেশি থাকে।
এখন কথাটা হচ্ছে fridge, iron, computer, AC, TV, ঠিক আছে বন্ধুরা, বুঝতে পারছেন? এখন এটার ভিতরে আমরা কত ওয়াট ধরে কাজ করব। এখন তার যে তার দেব আমরা, তার তো তার দিতে হবে, তারের সাইজ কি? এখন এই three pin সকেটের ভিতরে আমাদের, এই যে three pin সকেটের ভিতরে আমাদের এখানে ডাইরেক্ট লাইভ, তো three pin সকেটের ভিতরে আমরা কম্পিউটারে লাগাতে পারে, টিভিও লাগাতে পারে, এসিও লাগাতে পারে, বা ফ্রিজও লাগাতে পারে, যে কোনো জিনিসই লাগাতে পারে, ঠিক আছে? এটার ভিতরে যে কোনো জিনিস। তো এখন আমাদের চিন্তা করতে হবে যেটা হবে এই আপনার প্রেশার কুকারের লাইন বা এই আয়রনের লাইন, তো সেখানে আপনারা কি তার দিবেন। তো একটা প্রেশার কুকার এখানে দেখুন, আমি আপনাদেরকে বুঝাই যে এই যেটা হচ্ছে এখানে আপনার যে 1.0 RM তার হচ্ছে এই যে তারটা একবারে যে চিকন তার, এটা দিয়ে 15 এম্পিয়ার কারেন্ট লোড দেওয়া যাবে, ঠিক আছে? 1.3 RM তার দিয়ে আপনার 18 এম্পিয়ার কারেন্ট লোড দেওয়া যাবে। 1.5 দিয়ে এই 20 বা 22 লোড দেওয়া যাবে। তো এটি 3 22 3 20 এগুলো দেখতেই পাচ্ছেন। 20 RM দিয়ে এই 22 বা 25 এম্পিয়ার লোড দেওয়া যাবে। তো এখন কথাটা হচ্ছে, আপনি যদি যাই দেখ, আপনি যদি টিভি চালান, কম্পিউটার চালান আর এই ফ্রিজ চালান, এই তিনটা যদি চালান, ফ্রিজ, কম্পিউটার, টিভি, ঠিক আছে? তো আপনি এখানে তার দিয়ে দিবেন 2.0 RM। এরপরে এই যে এটা দিয়ে দিবেন, এই যে এই তারটা, এই যে এই তারটা দিয়ে দিবেন, এটা 2 পয়েন্ট, এটা দেখুন 3 22, 1.3 RM, 1.5 RM, এই যে 2 পয়েন্ট, এটাতে 3 20 তার বলা হয়, এই যে 20 RM 3 20 তার, 3 20 তার দিয়ে দিবেন। এখন এখানে বৈদ্যুতিক ইঞ্জিনিয়াররা আসুক, এমনভাবে আমাদের কাজ করতে হবে যে এখানে ভোল্টেজ ড্রপ হোক বা সিস্টেম লস হোক বা ঠাড়া হোক, যাতে আপনার কারেন্টের লাইন অক্ষত থাকে, ঠিক আছে? ইঞ্জিনিয়াররা যেমনে পারে এমনি গুতাইতে থাকুক, আপনারা এই লাইনটা দিবেন। এখন কথা হচ্ছে, আপনারা যদি ওই ইয়া চালান, এসি চালান, এরপরে আয়রন চালান, সেই ক্ষেত্রে আপনারা কোন তারটি ইউজ করবেন? তো এসি আয়রন তার যদি চালান তো 3.0 RM এটা ইউজ করতে থাকেন। 3.0 RM তার দিয়ে আপনার 35 এম্পিয়ার কারেন্ট বা 40 এম্পিয়ার কারেন্ট টান দিবে, এতে খুব অনায়াসেই চলবে। তো অনেক 3.0 RM তার দিয়ে তিনটা এসিও যদি একসাথে চালান এটা দিয়ে, তাহলে কোনো প্রবলেম নাই। তিনটার জায়গায় আপনি যদি একটা এসি চালান বা গিজারের লাইন করেন, তাহলে 3.0 RM দিয়ে কোনো প্রবলেম হবে না। এখন ওনারা মাপ দিয়ে এই ইয়া করবে, সিস্টেম লস ধরুক, তাপমাত্রা ধরুক, ভোল্টেজ ড্রপ ধরুক, যা মন চাই ইঞ্জিনিয়াররা তা ধরতে থাকুক, আপনার ওরা ধরার চাইতেও আপনার এই তারটা দিলে অনেক মোটা কাজ করবে। এখন কথাটা হচ্ছে এইরকম যদি হয়, এরকম হয় যদি একটা সাপোজ রুমে একটা রুম আছে, এখানে ধরেন এখানে একটা রুমে তিনটা সকেট, একটা সকেট হয়তো আরেকটা সকেট, এই আরেকটা সকেট, তিনটা সকেট, ধরেন তিনটা সকেট আছে, এটা হচ্ছে রুম। তো তিনটা সকেট আছে, তো তিনটা সকেটে এখন আপনারা কি করবেন, ঠিক আছে? তো এখানে একটা উপরে এসিও আছে, এই এসিও আছে, নিচে দিয়ে তিনটা, উপরে দিয়ে এসি। তো আমি আপনাদেরকে বুঝিয়ে দিই, এই ধরনের যদি হয়ে যায় তো এরকম এটার ভিতরে যে রুমের একটা সুইচ বোর্ড এঁকে দিই, যে সুইচ বোর্ডের মধ্যে এই যে রুমের সুইচ বোর্ড, সুইচ বোর্ড হচ্ছে এসবি, এসবিতে সুইচ বোর্ড বোঝায়। সুইচ বোর্ডের ভিতরে আপনি 2.0 RM তার দিয়ে দিবেন, মেইন লাইনটা 2.0 RM তার দিয়ে দিবেন, ঠিক আছে? এসির ভিতরে কি দিবেন, 30 RM, 3.0 RM, ঠিক আছে? এই যে সকেটগুলো আছে আর তিনটা সকেট, 1 2 3, তিনটা সকেটের ভিতরে আপনি 20 তার দিয়ে দিবেন। এখন লাইন কয়টা হচ্ছে এখানে? এখানে হচ্ছে মনে করেন সাব ডিস্ট্রিবিউশন বোর্ড, দেখুন SDB box, এটা হচ্ছে SDB BOX box, SDB box হচ্ছে এটা, এটা হচ্ছে রুম। এখন এটা থেকে কয়টা পাওয়ার লাইন টানবেন, ঠিক আছে? এই সুইচ বোর্ডের লেগে নিয়ে একটা নিউট্রাল একটা ফেজ, সুইচ বোর্ডের লেগে নিয়ে একটা সার্কিট ব্রেকার করবেন, ঠিক আছে? এসির জন্য নেবেন আরেকটা সার্কিট ব্রেকার। এই যে তিনটা সকেট থাকবে এটির জন্য নেবেন একটা সার্কিট ব্রেকার। কয়টা হলো? তিনটা। এখন যদি রুম যদি এইরকম তিনটা রুম হয়, একটা ইউনিটে তিনটা রুম হয়, তাহলে এখানেই এক রুমে তিনটা সার্কিট ব্রেকার গেল। তো তিনটা রুম হলে তিন তিরিকে নয়টা সার্কিট ব্রেকার যাবে। আর ড্রয়িং রুমে জন্য হয়তো দুইটা রেখে দিলেন, ড্রয়িং রুম দুইটা রেখে দিলেন, তাহলে আপনার ডিবি বুটের 13-14টা সার্কিট ব্রেকার হবে আর কি। যদি আর এখানে রুম যদি এইরকম যদি হয়, মানে এটা একটা সিম্পল, ঠিক আছে, সিম্পল দেখাচ্ছি আপনাদেরকে বোঝানোর সাথে। এখানে রুম যদি এইরকম হয়, মনে করেন আমি সব জিনিসটা এখানে একটা সুইচ বুট আছে, ধরেন একটা সুইচ বুট একটা দিলাম, এসবি সুইচ বুট আছে, এখানে একটা শুধু একটা ফ্রিজের পাওয়ার সকেট আছে, আর কিছুই নেই, ঠিক আছে? সুইচ বোর্ড আছে। তো এখানে একটি সাব ডিস্ট্রিবিউশন বোর্ড আছে, তো ডিটা উল্টা হয়েছে, এই যে বি এ সাব ডিভিশন। এখন কি করবেন? তো এখন আপনি ইচ্ছা করলে এটা থেকে একটা ফেজ, একটা নিউট্রাল 20 তার দিয়ে এনে এনে দিয়ে লাইট পেনের সংযোগ দিয়ে দিবেন। আর এটার মধ্যে আপনারা যদি চারটা রুম থাকে, চারটা রুম থাকে, চারটা রুমের জন্য চারটা সার্কিট ব্রেকার করতে পারেন, একটা মেন সার্কিট ব্রেকার করতে পারেন। তো এই চারটা রুমটা মেন সার্কিট এটা থেকে এখানে দিয়ে দিবেন, বাস 20 তার দিয়ে এই সুইচ বোর্ড থেকে এখানে দিয়ে দিবেন যদি সুইচ বোর্ডের লাইন হয়। তাছাড়া আপনি কিন্তু দুইটা সার্কিট ব্রেকারও করতে পারেন, এখান থেকে এখানে একটা, এখান থেকে এখানে। এর চলবে কি, হয়তো একটা দুইটা তিনটা লাইট চলবে, একটা টিভি চলবে। তো তার সাথে এই যে পয়েন্ট একটা ফ্রিজ হয়তো 80 ওয়াট, এটি সবটি মিলিয়ে একটা সার্কিট ব্রেকার। আর এখানে যদি এসি থাকে তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনার এই ধরনের কাজটা কাজ করবে না। তো কিভাবে জিনিসটা কাজ করবেন বা এই তিনটা চারটা রুমের জন্য একটা কিভাবে একটা এসডিবি করবেন, আমি আপনাদেরকে একটু সিম্পল জাস্ট বোঝাচ্ছি, সিম্পল বোঝাচ্ছি। এই হচ্ছে মনে করেন এমসিসিবি ডাবল ফুলেরটা, এটা নিচ দিয়ে ঢুকাবেন, ওপর দিয়ে আউট করবেন। তো এরপরে এগুলো হচ্ছে সিঙ্গেল ফুলের জন্য। জাস্ট আমি আঁকতেছি, ক্যামেরার চোখ দিয়ে তো দেখতেছি, ক্যামেরার ভিতর দিয়ে দেখতেছি, তার আঁকাটা এলোমেলো হচ্ছে। তো ঢুকানোর পরে এই যে এখানে হচ্ছে এল, মনে করেন এল, আর এটা হচ্ছে এম, ঠিক আছে। এটা এনে এখান থেকে বের করে এখানে দেখবেন ছোট ইয়া হলে এখানে দেখবেন টার্মিনাল আছে দুইটা, একটা আছে কোথায়, একটা আছে সরাসরি, আর একটা আছে এই আর আছে বডির সাথে। একটা নিয়ে এখানে এখানে দিয়ে দিবেন, এটার সাথে এইভাবে এভাবে দিয়ে দিবেন, ঠিক আছে। আর আরেকটা নিউট্রাল নিয়ে এখানে বাসবারে দিয়ে দিবেন, নিউট্রাল বাসবারে, নিউট্রাল বাসবার থেকে নিউট্রালের তারটি নিউট্রালের এখানে দিয়ে দিবেন। আর যেটিগুলো আর থাকবে এখানে দুইটা ফাট থাকবে, আটগুলো এনে জয়েন দিয়ে দিবেন, আর এদিক দিয়ে বের করে দিবেন, বাস এই করে দিয়ে বের করে নিয়ে যাবেন গিয়ে এরকম রুমে। তো এটাই হচ্ছে আজকে টিউটোরিয়াল, আপনারা যারা বুঝতেছেন না। এরপরে কথা হচ্ছে আমরা লাইটের জন্য কি করব। এই যে দেখুন লাইটের জন্য আমরা এখন লাইটের জন্য 1.0 RM তার ইউজ করতে পারেন, 1.3 RM তার ইউজ করতে পারেন, 1.5 RM তারও ইউজ করতে পারেন। এই তিনটা তার কিন্তু ইউজ করতে পারেন লাইটের জন্য। এখন কথা হচ্ছে একটা রুমে মনে করেন এই যে রুম স্টার্ট হচ্ছে, এই যে রুম স্টার্ট হচ্ছে, এখন এই যে সুইচ বোর্ডটি দেখুন বন্ধুরা, সুইচ বোর্ডটি থেকে এই লাইটটির দূরত্ব হচ্ছে আপনার এই কি কয় 20 মিটার হয় না, এরকম 20 মিটার দূরে লাইট হয় না, যেমন একটা সিনেমা হল বা একটা মসজিদ বা একটা মন্দির বা একটা হল রুম, সুইচ বোর্ড এখানে লাইট লাগাই তুইছে হয়তো আধা কিলোমিটার দূরে, কথার কথা বলতেছি যে 20 মিটার দূরে হয়। তো সেই ক্ষেত্রে 1.5 RMটা ইউজ করবেন একটা লাইটের ক্ষেত্রে। আর যদি আপনার মনে করেন সন্দেহ থাকে যে এটার মধ্যে ভিতরে হ্যালোজিন লাইট লাগাইতে পারে বা এরকম আছে না যে হ্যালোজিন লাইট লাগাইতে পারে, তখনও তো আপনি 1.5 RM use করবেন।
এরপরে যদি সংকোচ থাকেন তাহলে 20 মেরে দিবেন। যদি কনফার্ম হন যে ফেলোজিং লাইট লাগাবি তো 20 লাগাই দিবেন, কোনো সমস্যা নেই। তবে 1.5 RM দিলে ফেলোজিং দৌড়ায় দৌড়ায় চলবো, কোনো সমস্যা হবে না। এরপরে রুমটা যদি 10 বাই 12, 12 বাই 14 হয়, দূরে মনে হয়, তাহলে আর এই তারটা হচ্ছে মিডিয়াম। দেখুন 1.10, 13, 1.5, এই তিনটা তার এই লাইটের জন্য ব্যবহার হয়। আর তখন এই মিডিয়াম তারটা ইউজ করবেন, এই যে মিডিয়াম। আর এই যে টিন সেট মিন সেট যেগুলো আছে না, টিন সেট মিন সেট স্বল্প মেয়াদির ওয়ারিং, যেমন 20 বছর পর, তো সেইগুলোর মধ্যে কিন্তু 1.10 RM তার দিয়ে কাজ করবেন। আর বিল্ডিংয়ের ক্ষেত্রে কাজ করবেন 1.3 RM তার দিয়ে। আর হল রুম বিভিন্ন ধরনের কোম্পানি, সেখানে লাইটের জন্য কাজ করবেন 1.5 RM দিয়ে। তো বন্ধু ধন্যবাদ সবাইকে, আজকের যতটুকু আমি বোঝানোর চেষ্টা করেছি ও আপনাদের কমেন্টসের আশায় আছি আপনারা কতটুকু কীভাবে কতটুকু বুঝতে পারছেন বা না পারছেন, তো সেই জিনিসটি নিয়ে কমেন্টস করবেন। ততক্ষণ ভালো থাকুন, আসসালামু আলাইকুম।